বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা ছোট গল্প অনুশোচনা বালাদাস আপতে সকালে উঠে ব্যস্ত হয়ে পড়লেন আজ রবিবার তাতে পাপ শিকারকারীদের দল আরেকটু পর থেকেই আসতে শুরু করবে স্নান সেরে তিনি তাড়াতাড়ি তৈরি হতে লাগলেন ভজন মন্দিরে যাবার জন্যে বালাদাস আপতে কঙ্কন প্রদেশের টুসুখাট ও পাঞ্জিম অঞ্চলের একজন নামকরা লোক গোয়া থেকে যাতায়াতের বড় সড়কের ওপর সেন্ট জেভিয়ারের যে ক্ষুদ্র গ্রাম্য মন্দির অবস্থিত বালাদাস সেখানকার সহকারী পুরোহিত সাধারণ উপাসনা করেন না বড় একটা রবিবার সকালে পাপ শিকার গ্রহণ করেন ও বিধি অনুসারে দণ্ড দেন বালাদাসের পবিত্রতার জন্যে সকলে তাকে খুব মানে ভয়ও করে কনফেশনারের ক্ষুদ্র ঘুলঘুলি দিয়ে মস্ত বড় জনারের ক্ষেত আর নিচু পশ্চিমঘাট শৈলশ্রেণীর দৃশ্য দেখতে দেখতে অপরাধী ভক্ত এক একবার যখন বালাদাসের দীর্ঘ দাড়ির দিকে চায় তখন সত্যই নিজেকে সে ঘোর পাপি ও অসহায় মনে না করে পারে না বালাদাস জর্ডনের পবিত্র জলের আধার থেকে নিজে একটু জল মাথায় দিয়ে ক্যাম্বিসের চটের মতো লম্বা গাউন পরে সেন্ট জেভিয়ারের ধর্ম মন্দিরের ঘুলঘুলে জানলায় গিয়ে বসেন টুলের ওপর গত বিশ বছর ধরে এই কাজ করে আসছেন তিনি তার আগে গোয়ার একজন মেশন ব্যবসায়ীর নকল নবিস ছিলেন খুব সকালে প্রথমেই এসেছে একজন চাষি লোক বালাদাস তার বাঁধা কাজ কলের মতো করে যান চাষি লোকের মাথায় জর্ডনের জল ছিটিয়ে দিয়ে তার নিজের সম্প্রদায়ের অনুমোদিত ল্যাটিন মন্ত্র ভুল উচ্চারণে আবৃত্তি করে চলেন তারপর কৃষককে জিজ্ঞেস করেন গম্ভীর স্বরে কি কী দোষ বলিয়া যাও পারত্রিকের সভায় ভগবান সিংহাসনে আসীন দেবদূতগণ ভেপু বাজাইয়া শেষ বিচারের দিন তোমার কৃত সমুদায় পাপরাশি সকলের কাছে প্রচার করিতেছে তুমি কি কিছু লুকাইয়া রাখিতে চাও সংযত সাধু ভাষার বাক্যে চাষা ভীত ও স্তব্ধ হয়ে পুরোহিতের মুখের দিকে যে বলল কিছু না হুজুর সোমবার সন্ধ্যেতে সলমন বালকৃষ্ণ যে কুমড়োর ক্ষেত করেছে পাশেই সেখান থেকে দুটো কুমড়ের চালি না বলে নিয়ে বালাদাস ধমক দিয়ে বললেন বলো চুরিরূপ মহাপাপ আগে চুরি রূপ মহাপাপ করেছি মঙ্গলবার কিছু নেই বুধবার মঙ্গলবার কিছু নেই ভেবে দেখ প্রত্যেক অস্বীকৃত পাপের জন্য সেন্ট জেভিয়ারের পবিত্র বেদিতে সপাচানা মাতার দোহাই হুজুর মঙ্গলবার আর কিছু নেই আচ্ছা বলে যাও বুধবার আমার ক্ষেতের খাম আলু সান্তারা চুরি করে নিয়ে পালাচ্ছিল বুর টুডু আর তার ছেলে সল টুডু তাদের ঢিল চুড়ে পা ভেঙে দিয়েছি পা ভেঙে হ্যাঁ হুজুর পা একেবারে ভেঙে মিথ্যে কথা বলবো কেন আর তুমি যখন অপরের ক্ষেত থেকে চুরি করলে তখন বুঝি পাপ হলো না আগে বলে যাও বৃহস্পতিবার পুরোহিত গেড়ে বসে উক্ত সেন্ট টেরেজার উদ্দেশ্যে আভূমি প্রণাম করলেন চাষাও তার দেখা দেখি তাই করলে তারপর বললে হুজুর বৃহস্পতিবার একজনের ধার সোধার কথা ছিল দিনই ইচ্ছে করে মনে ছিল হ্যাঁ উজুর টাকাটা হাতছাড়া করতে কষ্ট হচ্ছিল হুম ধার করবার বেলা মনে থাকে না সেসব টাকা শোধ দিয়েছো না উজুর আত্মপাপ শোধনকারীদের উচিত পাপ শিকারের দিনই গির্জা থেকে ফিরে গিয়ে পূর্বের ত্রুটি সংশোধন করা আজই টাকা শোধ করে দেবে তারপর তারপর শুক্রবার স্ত্রীর সঙ্গে ঝগড়া করে ওকে বলেছিলাম তুমি বাপের বাড়ি চলে যাও শনিবার আজকে আগে বলো চাষা দুবার ঠোক গিলে বললে আগে ব্যাপারটা একটু বলো আঁকে ও পাড়ার মঙ্গলদাসের শালি এসেছে পাঞ্জিম থেকে তাকে দেখবার জন্যে রাস্তার ইদারার পাশে যখন মেয়েরা চান করছিল তখন বড় ডুমুর গাছের তলায় দাঁড়িয়ে আড়াল থেকে দেখছিলাম বালাদাস দুই গালে হাত দিয়ে বললে কে সর্বনাশ কেন আগে তা যখন বলতেই এসেছি তখন আমি বলবো মঙ্গলদাসের শালি নাম করা সুন্দরী পাঞ্জিমের সেখানে কি নাচ ঘরে যেন কাজ করে অমন গাইতে নাচতে কেউ জানে না এদেশে গরবা নাচ খুব ভালো নাচে খুব ভালো নাচ সেবারে এসে নেচে খুব নাম করে গিয়েছিল যে বালাদাসের অস্পষ্ট মনে পড়ল শুনেছিলেন বটে পাঞ্জিমের একটি সুন্দরী মেয়ে গর্বা পরবে হিন্দুদের উৎসবের দিনে বটতলায় অদ্ভুত নাচ সে নেচেছিল তিনি ভ্রুকুটি করে বললেন হুম বড় উৎসাহ কবার দেখেছিলে আগে তা চারবার চারবার আগে হ্যাঁ হুজুর মিথ্যে কথা কেন বলবো না তুমি তো সত্যগ্রহী পল মেয়েটি কত বড় বললে আগে তার যুবতী লেখাপড়া জানে মঙ্গলদাসের সংসারের অর্ধেক করস তো সেই পাঠায় পাঞ্জিম থেকে উজুর কি নাম তার সখি বাই আচ্ছা যাও চাষা চলে গেল নিজের অপরাধের ভারে তার মন এত ভারাক্রান্ত যে বাড়িতে গিয়ে সে রাঙা মাৎসা চালের ভাত আর খামালুর তরকারি খেতেই পারলে না ভাদ্র মাসে জনার আর এই মাৎসা ধান উঁচু জমিতে জন্মায় অন্য নিচু জমিতে হৈমন্তী ধান মাশা ধান সাত দিনে পাকে বলে গরিব চাষিরা অর্ধেক জমিতে এর চাষ করে ওই ধানের রাঙা মিষ্টি ভাত পেট ভরে খেয়ে মাঠের কাজে বেরিয়ে যায় দুপুর ঘুরে গেল মাঠে বসে বসে চাষা ভাবলে কাজটা খারাপ হয়ে গেল তাতে কোনো সন্দেহ নেই সেজন্য বকুনিও যথেষ্ট খেয়েছে সে মাননীয় পুরোহিত বালাদাসের কাছে তবে একটা কথা সখিবাই তো এখানে চিরকাল থাকতে আসেনি তিন চার দিন পরে সে পাঞ্জিমে চলে যাবে যাবেই আজ না হয় সে জনার ক্ষেতের কাজ শেষ করে বিকেলে ফেরবার পথে সোজা বাড়ি না গিয়ে ওপারা দিয়ে একটু ঘুরে সখিবাইকে আরেকবার দেখে যাবে এখন ওরকম মেয়ে ছেলে এদিকে হর হামেশা বড় একটা আসে না হয় এই অপরাধের জন্যে সে আগামী রবিবারে বাতি দেবে সেন্ট জেভিয়ারের দরগায় পুরোহিত কিছু জরিমানা করবেন একই অপরাধ দুবার করবার জন্যে এক টাকা সপ তা সে দেবে গোয়ার পাইকারদের কাছে এক গাড়ি কুমড়ো বিক্রি করলে উঠে আসবে সেই পয়সা কাজ শেষ করে বিকেলের দিকে সে গুটি গুটি চলল মঙ্গলদাসের পাড়ার দিকে আস্তে আস্তে সে ইদারার অদূরবর্তী বড় ডুমুর গাছটার আড়ালে গিয়ে দাঁড়ালো ডুমুরের যে ঝাড় কাঁদি নেমেছে বৃদ্ধ মহাপুরুষদের দাড়ির মতো ও পাশে কে যেন একজন মাথা নিচু করে দাঁড়িয়ে না কেরে চাষা গুড়ির এদিক থেকে ওদিক ঘুরে গিয়ে দেখলে ক্যাম্বিসের চটের গাউন পরে লম্বা চুলদাড়ি কাঠের চিরুনি দিয়ে আছে। ডুমুর ছাড়ের তলায় চোরের মতো দাঁড়িয়ে আছেন স্বয়ং বালাদাস পুরকোয়া সাপ্তে পুরোহিত বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা ছোট গল্প অনুশোচনা এখানেই শেষ হল যদি আমার গল্প পাঠ আপনাদের ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট আর সাবস্ক্রাইবের মাধ্যমে চ্যানেলটির সাথে অবশ্যই থাকবেন